বলি শুনুন, একটা বিগত দিন থেকে বাকচার যে মানে বদনাম আছে যে নির্বাচন এলেই বাকচা উত্তপ্ত হয়, কিন্তু এখানে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার পর প্রায় আট ন মাস হলো এখানে কোনো অশান্ত নেই, কোনো কিছু নেই। তবুও কেন্দ্রীয় বাহিনী আসার পরে প্রশাসন এলাকায় রোড মার্চ শুরু করেছে আজকে থেকে। তা আমাদের পক্ষ থেকে কোনো রকম অসুবিধা নেই। আমরা আজকে জানার পরে ওনাদেরকে স্বাগত জানিয়েছি এবং আমরাও চাই যে এলাকা যাতে হয়তো এই সময় ভোটের সময় তৃণমূলের দুষ্কৃতীরা হয়তো হামলা করতে পারে, এলাকায় রোড মার্চ চলুক, আমাদের কোনো অসুবিধা নেই।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।